বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। একটা তথ্য নয়, একাধিক তথ্য। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা সংক্রান্ত একটা বিষয় রয়েছে, ফার্স্ট সেমিস্টারের পাস মার্ক সংক্রান্ত একটা বিষয় রয়েছে, ফার্স্ট সেমিস্টারের পাস ফেল নিয়ে, অর্থাৎ এবছর ফেল হবে কি হবে না বা হলেও বা কী করা যাবে সে বিষয় নিয়ে একটা কথা তথ্য রয়েছে। নেক্সট হচ্ছে মাধ্যমিক টেস্ট এক্সাম, অর্থাৎ সামনে যে টেস্ট পরীক্ষা আসছে 2025 সালে, সেই 25-এর পরীক্ষা নিয়ে একটা কথা রয়েছে এবং এইচএস টেস্ট এক্সাম নিয়েও একটা কথা রয়েছে। তো আলটিমেটলি বিভিন্ন ক্লাসে তথ্য রয়েছে। মাধ্যমিক 11, 12 তিনটে ক্লাসকে এই মূলত এই ইম্পর্টেন্ট তথ্য শেয়ার করা। তো আমি পরপর আসি। প্রথম একদম মাধ্যমিকটা দিয়ে শুরু করি, নিচের থেকে বড়। মাধ্যমিকের টেস্ট পরীক্ষা কবে হবে এখন ছাত্রছাত্রীদের মনে একটা প্রশ্ন, তোমাদের স্পষ্ট জানিয়ে রাখি। পুজোর ছুটি শেষ, তার কয়েকটা দিন পরেই হচ্ছে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা। আমি একদম অ্যাডজাস্ট ডেট তোমাদের বলছি, 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত এই যে সময়সীমাটা বললাম, এর মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে টেস্ট পরীক্ষা কমপ্লিট করতে হবে। পরিষ্কার কথাটা বোঝা গেল? আবার বলছি, 21শে নভেম্বর থেকে শুরু করে 30শে নভেম্বর এর মধ্যে, বোঝা গেল? পুজো শেষ হবে স্বাভাবিকভাবে ফোর্থ পুজোর ছুটি টুটি সম্পূর্ণ কমপ্লিট করে, মানে দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা, এই সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে যদি আমরা দেখি, তাহলে 4 থেকে 5 তারিখের মধ্যে আবার আমরা নতুনভাবে স্কুল শুরু করব এবং তারপরে 10-15 দিন স্কুল, তারপরেই কিন্তু মাধ্যমিকের টেস্ট পরীক্ষা রয়েছে। তাহলে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা কবে, এই নিয়ে তাদের যাদের প্রশ্ন ছিল, 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। বোঝা গেল? টেস্ট পরীক্ষাতে পাশ করতে হবে, আর যদি ফেল হয়ে যায় সেটা স্কুলের হেডমাস্টার সিদ্ধান্ত নেবেন যে তিনি কী করবেন। এক্ষেত্রে অন্য কোনো নিয়মকানুন কিছু নেই। পড়াশোনা ভালো করে করো, আশা করি রেজাল্ট ভালো হবে। চ্যানেলের সঙ্গে থাকো, বিভিন্ন নোটস, ইম্পর্টেন্ট সাজেশন তোমাদের জন্য দেওয়া শুরু হয়ে গেছে, সেগুলো দেখো, প্রশ্নগুলো রেডি করো, ভালো রেজাল্ট করো। এবার আসবো ক্লাস 11। 11-এর যে কয়েকটা কথা রয়েছে, প্রথম যে প্রশ্ন, যে আগে বলে নিই পাস মার্ক কত। তো আমাদের পরীক্ষার সিস্টেমে আমরা দুটো প্রকার পরীক্ষা পাচ্ছি, একটা পরীক্ষাতে 40 মার্কের প্রশ্ন আর একটা পরীক্ষাতে 35 মার্কের প্রশ্ন, যেগুলোতে প্র্যাকটিক্যাল আছে। 40 মার্কের যে প্রশ্নগুলো আমরা পাচ্ছি সেই প্রশ্নে আমাদের 40-এর মধ্যে 12 মার্ক পেতে হবে, আর যেটা 35 মার্কের প্রশ্ন আমাদের প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টগুলো, সেই 35-এর মধ্যে আমাকে 11 মার্ক পেতে হবে। বোঝা গেল কি বললাম? তাহলে 40-এর মধ্যে যে সাবজেক্ট সেই সাবজেক্টগুলোতে 12 মার্ক পেলে পাস, এবং 35-এর মধ্যে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে 11 পেলে পাস। বোঝা গেল কি বললাম? তাহলে পরীক্ষার পাস মার্ক কত পরিষ্কার। এবার যেটা কথা হচ্ছে যে ক্লাস 11-এ কি সবাই পাস? এই প্রশ্নটা না লাখ টাকার প্রশ্ন। কেন? প্রথম কথা, এটা অফিসিয়ালি কখনো ঘোষণা করা যায় না ক্লাস 11-এ সবাই পাস, কারণ ফেলের নিয়ম রয়েছে। যেহেতু বললাম আমি যে 40-এর মধ্যে 12 না পেলে ফেল, আর 35-এর মধ্যে 11 না পেলে ফেল। এবার যেটা বিষয়, যদি তুমি ফেল করো তাহলে কি হবে? তাহলে কি সত্যিই ফেল হবে? না, তাহলে ফেল হবে না। যদি ধরো তোমার স্কুলে 50 জন ছাত্রছাত্রী আছে, 50 জনের মধ্যে 3 জন ছাত্র ফেল করে গেল, তখন কি করতে হবে? তুমি যে স্কুলের ছাত্র সেই স্কুলকে তোমার ওই 3 জনের জন্য আবার পরীক্ষা নিতে হবে, যে পরীক্ষাটা নিতে হবে তোমার ফেব্রুয়ারি মাসে সেই পরীক্ষাটা নিতে হয় ফেব্রুয়ারি মাসের 25 তারিখে, যে সাবজেক্টে ফেল হচ্ছে সেই সাবজেক্টে। সেইবারও যদি তুমি ফেল করো তাহলেই তুমি ফেল হলে, তার আগে পর্যন্ত নয়। অর্থাৎ এবার স্কুল সিদ্ধান্ত নেবে সে কী করবে কি করবে না। এবার ওপেনলি আর কিছু বললাম না, বুঝতেই পারছো বিষয়টা কি, মানে স্কুলের হাতেই কিন্তু সমস্ত কিছু। যদি ফেল হয়ে যায় তাকে আবার ফেব্রুয়ারি মাসে নতুন করে পরীক্ষা নিতে হবে, পরীক্ষা নিয়ে তারপর ছেলেটাকে পাস যদি হয় তাহলে সে থার্ড সেমিস্টারে পৌঁছাবে, আর যদি ফেল হয়ে যায় তাহলে তো আর কিছু করার নেই, ওই সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেবে। বুঝতে পারলে কি বললাম? এটাই হলো রুলস। তাহলে এই জায়গা দাঁড়িয়ে কিন্তু টিচাররাও সবসময় চেষ্টা করবে যাতে ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করে, ভালোভাবে পাশ করে বেরিয়ে যায়। কারণ যদি ফেল করে যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে আবার একটা নতুন করে পরীক্ষা তাদের নিতে হবে, একটা ঝামেলা কিন্তু স্কুলে থাকবেই। এবার তোমরা যদি একদমই না লেখো তখন তো শিক্ষকরা কী আর করবেন, তখন তো নতুন করে পরীক্ষা দিতেই হবে। তো এই জায়গাটা কিন্তু পরিষ্কার রয়েছে। অর্থাৎ নিয়মটা তাহলে কী হলো, যদি কেউ ফেল করে তাহলে তাকে আবার ফেব্রুয়ারি মাসে পরীক্ষায় বসতে হবে ওই সাবজেক্টের, বোঝা গেল? আর পাশ করলে তো অটোমেটিক্যালি সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য প্রিপারেশান তুমি নিয়েই নেবে। নেক্সট রেজাল্ট কবে বেরোবে ফার্স্ট সেমিস্টারের? ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট স্বাভাবিকভাবে তোমাদের যেদিন পরীক্ষা শেষ হচ্ছে 30 তারিখে, সেহেতু তারপরেই তোমাদের পুজোর ছুটি পড়বে এবং পুজোর ছুটির পর ফার্স্ট উইকের মধ্যেই তোমাদের স্কুলে রেজাল্ট কিন্তু বেরিয়ে যাবে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট। নেক্সট আরও একটা প্রশ্ন যেটা রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে এটা গেল মাধ্যমিক 11-এর গেল। এবার আসি ক্লাস 12-এর ক্ষেত্রে। 12-এর টেস্ট পরীক্ষা কবে? দেখো পরিষ্কার কথা হচ্ছে 12-এর টেস্ট পরীক্ষা নিয়ে যে তথ্যটা পাওয়া গেছে সেটা হচ্ছে বিভিন্ন স্কুল কি করছে, মাধ্যমিকের যে টেস্ট পরীক্ষার ডেটটা রয়েছে অর্থাৎ 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বরের যে মাধ্যমিকের পরীক্ষাটা রয়েছে, এই যে স্বাভাবিকভাবে এই একই ছন্দে কিন্তু 12-এরও টেস্ট পরীক্ষা নিয়ে নেওয়ার প্ল্যানিং করছে। কারণ 12-এর আবার রেজিস্ট্রেশন ডেট রয়েছে 16 তারিখের মধ্যে তাদের সম্পূর্ণ ফর্ম ফিল আপ কমপ্লিট করতে হবে ডিসেম্বরের 16 তারিখে। তো তার আগেই টেস্ট পরীক্ষার রেজাল্ট পাবলিশ করতে হবে, এটা একটা বিষয়। অতএব সেক্ষেত্রে কিন্তু এই টেস্ট পরীক্ষা নভেম্বর মাসের লাস্ট উইকেই কিন্তু হবে। এবার এই বিষয়টা স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই যে আমি পার্মানেন্ট ডেট বলছি 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বর মাধ্যমিকেরটা, সেক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ স্কুল সিদ্ধান্ত নেবে, তবে এই ডেটের মধ্যেই পরীক্ষাটা হবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই 21শে নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যেই কিন্তু পরীক্ষা অন্তত স্টার্ট হয়ে যাবে। এই ডেটটাকে মাথায় রেখে তোমরা সামনের দিকে এগো। তাহলে আজকের আলোচনায় আমরা 4-5টা পরিষ্কার তথ্য কিন্তু পেলাম। মাধ্যমিকের ক্ষেত্রে কখন কি টেস্ট পরীক্ষা হচ্ছে, উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য টেস্ট পরীক্ষা কখন হচ্ছে, আর ক্লাস 11 ছাত্রছাত্রীদের জন্য পাস মার্ক কত পেলে পাস, আর যদি ফেল হয়ে যায় তাহলে কি হবে, বা এর সঙ্গে আর একটু জিনিস চেষ্টা করলাম বোঝানোর যে স্কুল কি সকলকে পাস করিয়ে দেবে কি না। তো বিষয়টা স্কুলের হাতেই রয়েছে আর তোমাদের হাতেই রয়েছে, এটা বাইরে থেকে কোনো নোটিফিকেশন করে বলা যাবে না। আর নিয়ম রয়েছে ফেল করানোর, এখন সেটা ফেল হবে কি না হবে সেটা তোমার উপর ডিপেন্ড করছে, স্কুলের উপর ডিপেন্ড করছে। তবে ফেল হলেই ফেল নয়, কারণ ফেল হলে তোমাকে আবার একটা পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে, এটুকু বললাম। এবং এই ছোট্ট আলোচনার মধ্যে আশা করি এই সমস্ত প্রকার প্রশ্নের উত্তর তোমাদের সামনে শেয়ার করলাম। এরপরেও যদি আর কোনো কিছু কোয়ারি থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করো। এই ধরনের প্রশ্নগুলো বারবার ঘুরপাক করছিল, যে কারণেই তোমাদের সামনে শেয়ার করা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।